জানা অজানা।
জানা অজানায় আজ থেকে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক ই বর্জ্যের ব্যবস্থাপনা। আজ প্রথম পর্ব, বলছেন Anirban Datta.
আচ্ছা, আমাদের কি কারো মনে পড়ে আমাদের বাড়ির সেই পুরনো সাদা কালো টেলিভিশন সেটটির কথা বা প্রথম মোবাইল ফোনটির কথা? সেগুলি এখন কোথায়, কী অবস্থায় আছে? শুধু মোবাইল বা টেলিভিশনই নয়, পুরনো কিংবা বিকল হয়ে গেলে বাড়ির সব ইলেকট্রনিক্স ডিভাইসই ফেলে দেওয়া হয় অথবা পুরনো জিনিস কিনতে আসা ফেরিওয়ালাদের কাছে বিক্রি করে দেওয়া হয়। কিছু ক্ষেত্রে অবশ্য পুরনো জিনিস মেরামত করে আরও বেশ কিছুদিন চালানো গেলেও এক সময় আবর্জনা হিসেবে ফেলে দেওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকে না। আজকের ডিজিটাল যুগে mobile phone, computer, refrigerator, washing machine, television, পেনড্রাইভের মতন ইলেকট্রনিক পণ্য আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই প্রযুক্তিগত উৎকর্ষের পেছনে লুকিয়ে রয়েছে একটি অন্ধকার বাস্তবতা, যার নাম ইলেকট্রিক বর্জ্য বা ই বর্জ্য। প্রতিদিন কোটি কোটি ইলেকট্রনিক ডিভাইস বিকল বা অচল হয়ে আবর্জনায় পরিণত হচ্ছে। এই ই বর্জ্য শুধু বর্জ্য নয়, এটি পরিবেশ ও জনস্বাস্থ্যের পক্ষে এক ভয়াবহ বিপদ সংকেত। দু হাজার ষোলো সালে বিশ্বে প্রায় তিরানব্বই লক্ষ টন ই বর্জ্য উৎপন্ন হয়েছিল। এই পরিমাণ ক্রমাগত বেড়েই চলেছে। তবে এই হিসাব আনুমানিক এবং একদম সঠিক হিসাব পাওয়াটা বেশ দুষ্কর। ই বর্জ্যে থাকা সীসা, ক্যাডমিয়াম, আর্সেনিকের মতন বিষাক্ত উপাদান পরিবেশ ও জনস্বাস্থ্যের পক্ষে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এই বর্জ্য সঠিকভাবে রিসাইকেল না হলে মাটি, জল এবং বাতাস দূষিত হয়, যা বাস্তুতন্ত্র ও খাদ্যশৃঙ্খলকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে সারা বিশ্বে উৎপন্ন ই বর্জ্যের পরিমাণ ছিল প্রায় ছ কোটি কুড়ি লক্ষ টন। এর মধ্যে মাত্র বাইশ পার্সেন্ট পুনর্ব্যবহার বা রিসাইকেল করা হয়েছে। বাকি অংশ ডাঁই করে ফেলে দেওয়া হচ্ছে খোলা মাঠে, খোলা আকাশের নিচে পোড়ানো হচ্ছে বা অনিয়ন্ত্রিতভাবে মিশে যাচ্ছে জলে। উনিশশো নব্বইয়ের দশক থেকে উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে ব্যক্তিগত কম্পিউটার এবং মোবাইল ফোনের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রযুক্তি যত অগ্রসর হচ্ছে, নতুন থেকে নতুনতর প্রযুক্তির আগমন ঘটছে, পুরনো ডিভাইস তত দ্রুত অচল হয়ে পড়ছে। উন্নত দেশগুলিতে এই হার সবথেকে বেশি। উন্নয়নশীল বিশ্বে হাতবদল হওয়া পুরনো জিনিস সেকেন্ড হ্যান্ড নামে দেদার বিক্রি হয় ঠিকই, কিন্তু উন্নত দেশগুলো প্রায়শই এই বর্জ্য তৃতীয় বিশ্বের দেশে দান বা সেকেন্ড হ্যান্ড পণ্য তকমা দিয়ে পাঠায়। কারণটা আর কিছুই নয়, ই বর্জ্যগুলি রিসাইকেল করা বেশ জটিল এবং ব্যয়সাপেক্ষ ব্যাপার যেহেতু বাসেল কনভেনশনে সুস্পষ্টভাবে বলা আছে যে এক দেশের অপরিশোধিত এবং ক্ষতিকর ইলেকট্রনিক বর্জ্য অন্য দেশে ফেলা যাবে না, তাই এই কাজের পেছনে যুক্তি হিসেবে দেখানো হয় তৃতীয় বিশ্বের প্রযুক্তিগত ব্যবধান কমানোর উদ্যোগকে। এর সবথেকে জলজ্যান্ত উদাহরণ হল আফ্রিকার ঘানা। এই তথাকথিত অনুদান থেকে প্রাপ্ত ই বর্জ্য নিয়ে ঘানার রাজধানী আক্রার অদূরে আগবোগব্লসি এলাকাতে তৈরি হয়েছে পৃথিবীর বৃহত্তম ই বর্জ্যের ভাগাড়। পরিবেশবিদদের মতে প্রতি বছর ইউরোপ ও আমেরিকা থেকে লক্ষ লক্ষ টন ই বর্জ্য জাহাজে করে ঘানাতে নিয়ে আসা হয়। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী প্রতি মাসে প্রায় ছশো টন থেকে এক হাজার টন সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক সরঞ্জাম ভর্তি কন্টেনার আকরা বন্দরে আসে। এর কিছু অংশ সরাসরি মেরামত করে ঘানার সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিক্রি করা হয়, আর বাকি অংশ সরাসরি চলে যায় আগবোগব্লসি ডাম্পিং জোনে। শুধু বিদেশি বর্জ্যই নয়, ঘানার স্থানীয় ই বর্জ্যও চলে আসে এখানে। ফেলে দেওয়া ইলেকট্রনিক জিনিস থেকে মূল্যবান বা ধাতব অংশ পৃথক করা এবং অপ্রয়োজনীয় প্লাস্টিক পোড়ানোকে কেন্দ্র করে টিকে আছে এখানকার প্রায় চল্লিশ হাজার মানুষের জীবন ও জীবিকা। কিন্তু প্লাস্টিক পোড়ানোর ফলে সৃষ্ট বিষাক্ত ধোঁয়ায় ক্যান্সার ও ফুসফুসের রোগে আক্রান্ত হচ্ছেন সেখানকার মানুষ। বিশ্বব্যাপী ই বর্জ্য ব্যবস্থাপনার জন্য কঠোর নীতি এবং কৌশল প্রয়োজন। বাসেল কনভেনশন ছাড়াও ইউরোপীয় ইউনিয়নের নির্দেশিকায় স্পষ্ট বলা আছে যে উৎপাদকদের তাদের পণ্যের পুনর্ব্যবহারের দায়িত্ব বাধ্যতামূলকভাবে নিতে হবে। তবে অনেক দেশে যথোপযুক্ত রিসাইক্লিং পরিকাঠামোর অভাব এবং উচ্চ খরচ এই প্রক্রিয়াকে জটিল করে তোলে। কিছু দেশ ই বর্জ্য পুনর্ব্যবহারে উন্নত প্রযুক্তি ব্যবহার করছে, যেমন ক্লোজ লুপ রিসাইক্লিং, যা বিষাক্ত গ্যাস নির্গমন কমায়। এছাড়াও জনসচেতনতা বৃদ্ধি, উপযুক্ত উৎপাদনের ব্যবহার এবং উৎপাদকদের দায়বদ্ধতা বাড়ানোর মাধ্যমে ই বর্জ্যের প্রভাব কমানো সম্ভব। অবৈধ ডাম্পিং বন্ধ করতে এগিয়ে আসতে হবে উন্নত এবং উন্নয়নশীল দেশগুলিকে। তাদের বর্জ্য নিজ দেশে ব্যবস্থাপনা করতে হবে এই দেশগুলিকে।
ই বর্জ্যের ব্যবস্থাপনা প্রথম পর্ব শুনলেন জানা অজানায়, বললেন Anirban Datta.
জানা অজানা।
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন ই বর্জ্যের ব্যবস্থাপনা। আজ দ্বিতীয় পর্ব, বলছেন Anirban Datta.
আমাদের দেশ ভারতবর্ষ একটি দ্রুত উন্নয়নশীল অর্থনীতি। দু হাজার উনিশ কুড়ি সালে আমাদের দেশে প্রায় বত্রিশ লাখ মেট্রিক টন ই বর্জ্য তৈরি হয়েছে, যা দু হাজার তিরিশ সালের মধ্যে দ্বিগুণ হয়ে যেতে পারে।
এই বৃদ্ধির পেছনে প্রধান কারণ হল দ্রুত নগরায়ন, ডিজিটাল প্রযুক্তির প্রসার এবং উপভোক্তা সংস্কৃতির ক্রমবর্ধমান বৃদ্ধি। এই ই-বর্জ্যের একটা বড় অংশই আছে শহুরে এলাকাগুলি থেকে, বিশেষত দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ ও কলকাতা শহর থেকে। গ্লোবাল ই ওয়েস্ট মনিটর দু হাজার কুড়ি সালের প্রতিবেদন অনুযায়ী ই বর্জ্য উৎপাদনে ভারতবর্ষের স্থান সারা বিশ্বে তৃতীয়, যা চীন এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের পরেই। ভারতে ই বর্জ্যের প্রায় আশি শতাংশের ব্যবস্থাপনা হয় অসংগঠিত বা আনঅর্গানাইজড ক্ষেত্রে, যেখানে অদক্ষ পদ্ধতি যেমন খোলা জায়গায় পোড়ানো, অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন রাসায়নিক পদার্থের সাথে বিক্রিয়াকরণ ইত্যাদি ঘটে। এগুলো পরিবেশ এবং শ্রমিকদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। কেন্দ্রীয় সরকার ই বর্জ্য ব্যবস্থাপনার জন্য বেশ কিছু নীতি ও কৌশল প্রণয়ন করেছেন। দু হাজার এগারো সালে E waste management and handling rules চালু করেন, যা পরবর্তীতে দু হাজার ষোলো সালে পরিমার্জিত হয়ে হয় ই ওয়েস্ট ম্যানেজমেন্ট রুলস দু হাজার ষোলো এবং এর সর্বশেষ সংশোধন আসে দু হাজার বাইশ সালে। আমাদের দেশে ই বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক এবং কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। প্রতিষ্ঠিত নিয়মাবলী অনুযায়ী ইলেকট্রনিক দ্রব্যের উৎপাদকেরা তাদের পণ্যের জীবনচক্রের শেষে পুনর্ব্যবহারের দায়িত্ব নিতে বাধ্য থাকবেন। একে বলা হয় এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি বা সংক্ষেপে ইপিআর নীতি। এখানে সুস্পষ্টভাবে উৎপাদকদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের ই বর্জ্য সংগ্রহের জন্য কেন্দ্র স্থাপন, পুনর্ব্যবহারযোগ্য ডিজাইন তৈরি এবং উপভোক্তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির দায়িত্ব নিতে হবে। দু হাজার বাইশ সালে এই নিয়মাবলীর যে সংশোধনী প্রকাশ করা হয়েছে, সেখানে ই বর্জ্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বাড়ানো হয়েছে এবং নিবন্ধিত পুনর্ব্যবহারকারীদের তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। এই সংশোধনী অনুযায়ী অনুমোদিত রিসাইক্লার এবং ডিসম্যান্টলার ছাড়া কেউ ই বর্জ্য ব্যবস্থাপনার কাজ করতে পারবে না। তবে অসংগঠিত ক্ষেত্রের প্রভাব এবং সচেতনতার অভাবের কারণে এই নীতির পূর্ণ বাস্তবায়ন এখনও বেশ চ্যালেঞ্জিং পর্যায়ে। ভারতে সংগঠিত ক্ষেত্র এখনও ই বর্জ্য ব্যবস্থাপনায় তুলনামূলকভাবে ছোট। অসংগঠিত ক্ষেত্রেই এখনও পর্যন্ত ই বর্জ্য প্রক্রিয়াকরণের প্রায় পঁচানব্বই শতাংশ পর্যন্ত কাজ হচ্ছে। যদিও এতে কর্মসংস্থান সৃষ্টি হয়, কিন্তু স্বাস্থ্য ঝুঁকি এবং পরিবেশ দূষণ ঘটে প্রভূত মাত্রায়। Swachh Bharat mission, smart city mission এবং স্টার্ট আপ ইন্ডিয়ার মতো প্রকল্পের অধীনে ভারত সরকার ই বর্জ্য সংগ্রহ কেন্দ্র স্থাপন এবং পুনর্ব্যবহার পরিকাঠামো উন্নত করার উদ্যোগ নিয়েছেন। এছাড়াও ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে ইলেকট্রনিক পণ্যের ব্যবহার বৃদ্ধি পেলেও সরকার এখন টেকসই প্রযুক্তি বা সাস্টেনেবল টেকনোলজি এবং পুনর্ব্যবহারযোগ্য ডিজাইনের উপর জোর দিচ্ছেন। কিছু রাজ্যে ই-বর্জ্য ম্যানেজমেন্টের জন্য আরবান লোকাল বডিজ এবং এনজিওদের সংযুক্ত করে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। তবে এখনও সচেতনতার অভাব, ই-বর্জ্য সম্পর্কে ভুল ধারণা এবং রিসাইক্লিং পরিকাঠামোর অভাবের কারণে দেশের অনেক জায়গাতেই এই উদ্যোগগুলোর সফলতা বাধাপ্রাপ্ত হচ্ছে। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের প্রশিক্ষণ এবং তাদের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনায় সম্পৃক্ত করার জন্য ভারত সরকার বিভিন্ন কর্মশালা ও প্রশিক্ষণ কর্মসূচি চালু করেছেন। তবে ই-বর্জ্যের পরিমাণ বৃদ্ধির তুলনায় পুনর্ব্যবহার ক্ষমতা এখনও সীমিত। ভবিষ্যতে সরকার আরও বেশি জোর দিতে চলেছেন বিনিয়োগ, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেল এবং জনসচেতনতা বৃদ্ধির ওপরে। আন্তর্জাতিকভাবে অনেক দেশ এখন সার্কুলার ইকোনমির দিকেও এগিয়ে চলেছে, যেখানে ব্যবহৃত পণ্যের পুনর্ব্যবহার, রিসাইক্লিং এবং উপাদান পুনরুদ্ধার করে আর্থিক ও পরিবেশগত ভারসাম্য বজায় রাখা হয়। এই পরিপ্রেক্ষিতে আমাদের মতন উন্নয়নশীল দেশগুলোর জন্য ই-বর্জ্য সমস্যা শুধু পরিবেশগত নয়, বরং একটি অর্থনৈতিক সুযোগও হতে পারে। যথাযথ নীতিমালা এবং সচেতন ব্যবস্থাপনার মাধ্যমে ই-বর্জ্য হতে পারে মূল্যবান ধাতু আহরণের উৎস এবং কর্মসংস্থানের দিক থেকেও এক নতুন দিগন্ত।
ই-বর্জ্যের ব্যবস্থাপনা এই ধারাবাহিকের দ্বিতীয় পর্ব শুনলেন জানা অজানায়, বললেন Anirban Datta.
জানা অজানা।
জানা অজানায় শুনছেন ই বর্জ্যের ব্যবস্থাপনা। আজ তৃতীয় ও শেষ পর্ব, বলছেন Anirban Datta.
পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা ও তার পার্শ্ববর্তী শহরগুলিতে ইলেকট্রনিক বস্তুর ব্যবহার বৃদ্ধির ফলে ই-বর্জ্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এটির একটি বড় অংশ তৈরি হয় সরকারি বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, টেলিকম সংস্থা ও গৃহস্থালির যন্ত্রপাতি থেকে। পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ষোলো সালে আমাদের রাজ্যে উৎপাদিত ই-বর্জ্যের পরিমাণ ছিল পাঁচ হাজার আটশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য মেট্রিক টন। পরবর্তীকালে দু হাজার একুশ সালের এক প্রতিবেদন অনুযায়ী এই পরিমাণ লাফিয়ে লাফিয়ে বেড়েছে এর পরের বছরগুলিতে। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে এই পরিমাণ ছিল তেত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন মেট্রিক টন। এই পর্বে আমাদের রাজ্যে মাথাপিছু ই-বর্জ্য উৎপাদনের পরিমাণ ছিল তিনশো চোদ্দ গ্রাম এবং মোট দৈনিক পরিমাণ ছিল কুড়ি টন। সারা দেশের নিরিখে কোথায় দাঁড়িয়ে এই পরিমাণ, নিতে হবে সরকারি তথ্যের সহায়তা। দু হাজার কুড়ি সালের পরিসংখ্যান অনুযায়ী আমাদের রাজ্যের উৎপাদিত ই-বর্জ্যের পরিমাণ সারা দেশের প্রায় নয় দশমিক আট শতাংশ। রাজ্যে ই বর্জ্য সংরক্ষণ ও নিষ্পত্তির জন্য বিভিন্ন নির্দেশিকা চালু করেছেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। এমনকি রাজ্য সরকার ই বর্জ্য সংগ্রহের জন্য গ্রিন কিয়স্ক বসানোর পরিকল্পনা নিয়েছেন, যেখানে সাধারণ মানুষ তাদের পুরনো মোবাইল, ল্যাপটপ বা চার্জার ফেলে দিতে পারেন। কলকাতা শহরে কিছু অনুমোদিত রিসাইক্লার ইউনিট গড়ে উঠেছে কাঁকুড়গাছি, বরানগর, রাজারহাট ইত্যাদি অঞ্চলে, যারা প্রাতিষ্ঠানিকভাবে ই বর্জ্য সংগ্রহ করে প্রক্রিয়াকরণ করছেন। এছাড়া বিভিন্ন সিএসআর প্রকল্প ও এনজিওর মাধ্যমে বিদ্যালয় পর্যায়ে সচেতনতা কর্মসূচি চালানো হচ্ছে, যার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে ই বর্জ্য সম্পর্কে অবহিত এবং শিক্ষিত করা হচ্ছে। রাজ্য সরকার West Bengal I C T policy two thousand eighteen এই পলিসিতে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের কথা বলেছেন এবং ডেটা সেন্টার ও ইলেকট্রনিক হাবগুলিকে বাধ্যতামূলকভাবে এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটির আওতায় নিয়ে এসেছেন। এর ফলে যন্ত্র প্রস্তুতকারী কোম্পানিকে তাদের বিক্রি করা যন্ত্রের ই বর্জ্য সংগ্রহ এবং রিসাইক্লিংয়ের দায়িত্ব নিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দপ্তর এবং রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এই প্রকল্পের তদারকি করছেন এবং এর সার্বিক বাস্তবায়নের দায়িত্বে রয়েছে ওয়েবেল বা West Bengal Electronics Industry Development Corporation. Kolkata পুরসভা ইতিমধ্যে শহরে ই বর্জ্য সংগ্রহের উদ্যোগ নিয়েছেন। এছাড়াও রাজ্য সরকার জনসচেতনতা বৃদ্ধি এবং শ্রমিকদের জন্য প্রশিক্ষণ ও সুরক্ষা ব্যবস্থার উপর জোর দিচ্ছেন। তবে পশ্চিমবঙ্গের গ্রামীণ ও আধা শহর এলাকাগুলিতে ই বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপারে বিশেষ উদ্যোগ দরকার বলে মনে হচ্ছে। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের প্রশিক্ষণ দিয়ে তাদের বৈধ রিসাইক্লার হিসেবে অন্তর্ভুক্ত করা, স্থানীয় পর্যায়ে ই বর্জ্য সংগ্রহ কেন্দ্র গড়ে তোলা এবং স্কুল কলেজ স্তরে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করলে রাজ্যের এই পদক্ষেপ আরও সুসংহত হতে পারে। এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখ্য যে পশ্চিমবঙ্গে ই বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা হতে চলেছে। কলকাতার নিকটবর্তী সোনারপুরের রাজ্যের প্রথম ই বর্জ্য নিষ্কাশন ইউনিট চালু হতে চলেছে বলে খবর। এটি রাজ্য সরকারের একটি পথপ্রদর্শক উদ্যোগ। এই প্রকল্পের ব্যয় প্রায় দশ কোটি টাকা এবং এর মাধ্যমে প্রতিদিন ছয় মেট্রিক টন ই বর্জ্য পুনর্ব্যবহারযোগ্য করা সম্ভব। রাজ্য সরকার এই প্রকল্পে জমি ও আর্থিক সহায়তা প্রদান করছেন এবং একটি বেসরকারি সংস্থা প্রয়োজনীয় যন্ত্রপাতি ও পরিকাঠামোর দায়িত্ব পেয়েছে। এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলটি সাত বছরের চুক্তির ভিত্তিতে কাজ করবে। পূর্ণ বাস্তবায়ন ঘটলে সোনারপুরের এই ইউনিট শহর ও গ্রামাঞ্চল থেকে মোবাইল, টিভি, কম্পিউটারের মতন ই বর্জ্য সংগ্রহ করবে এবং তিনটি প্রধান কাজ সম্পাদন করবে: সরঞ্জাম পৃথকীকরণ, ধাতু ও অন্যান্য উপাদান বের করা এবং পুনর্ব্যবহারযোগ্য করা। এই প্রকল্প শুধু পরিবেশ দূষণ কমাবে না, বরং কর্মসংস্থান সৃষ্টি এবং রাজ্যের আয় বৃদ্ধিতেও সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। গ্রামীণ এলাকার ই বর্জ্য ব্যবস্থাপনায় এই ইউনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আশা প্রকাশ করা হয়েছে যে এই প্রকল্প ই বর্জ্য ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গকে একটি মডেল রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে।
তবে এর সাফল্য নির্ভর করবে সঠিক প্রযুক্তি ব্যবহার, শ্রমিকদের নিরাপত্তা এবং জনসাধারণের অংশগ্রহণের ওপরে। পশ্চিমবঙ্গের এই উদ্যোগ অন্যান্য রাজ্যের জন্যও অনুকরণীয় হতে পারে এবং এটি আমাদের দেশের সাস্টেনেবল ডেভেলপমেন্টের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠতে পারে।
ই-বর্জ্যের ব্যবস্থাপনা ধারাবাহিক কথিকার তৃতীয় ও শেষ পর্ব শুনলেন জানা অজানায়, বললেন Anirban Datta.